আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা অল্প টাকায় ইটালি যেতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিও। হ্যাঁ ভাই, আমি একদম সত্য কথা বলছি, যারা অল্প টাকায় ইটালি যেতে চাচ্ছেন, যারা কোটিপতি হওয়ার স্বপ্ন দেখছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। দর্শক দেখেন, মাদারীপুরে, বিশেষ করে মাদারীপুরের অনেক লোক কিন্তু ইটালিতে থাকে, বহু লোক ইটালিতে থাকে। প্রায় দেখেন 2, 4টা 5টা বাড়ির পার হলে দেখবেন এক বাড়ি থেকে ইটালিতে আসে। এই ইটালির স্বপ্ন দেখে দেখে অনেকে কোটি কোটি টাকার মালিক হয়েছে, আবার অনেকে নিঃস্ব হয়েছে। এখন আজকের একটি ঘটনা আমি দেখে অত্যন্ত, মানে আজকে একটি ভিডিও দেখে, একটি নিউজ দেখে আমি খুব হতাশ হয়েছি। আমি চিন্তা করছি যে আজকের এই নিউজটি দেখার পর এই বিষয় নিয়ে আমাকে কথা বলতে হবে, কারণ যারা কোটিপতি হওয়ার স্বপ্ন দেখছেন, যারা আরাম আয়েশে জীবনযাপন করতে চাচ্ছেন এবং অল্প টাকায় যারা ইটালি যেতে চাচ্ছেন তাদের জন্য আজকে এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিওটি হতে চলেছে। তাই দর্শক, এই ভিডিওটি যারা দেখছেন তাদের কাছে আমি অনুরোধ করে বলবো, আমার এই ভিডিওটি যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, এবং যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে বলবো আমার ফেসবুকটি ফলো করার জন্য। আমি আজকে একটি ভিডিও প্লে করতে যাচ্ছি, সেই ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে আসলে এই জীবনের রিস্ক নিয়ে এত কষ্ট করে, এত পরিশ্রম করে কিসের জন্য, এই জীবন বাজি রেখে কিসের জন্য ইটালিতে যাচ্ছেন? নিশ্চয়ই ভালো থাকার জন্য, ভালো খাওয়ার জন্য এবং টাকা পয়সার মালিক হওয়ার জন্য। আমি আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাচ্ছি। সেই কথাটি হলো, যারা ইটালিতে যাবেন ভাই অবৈধ পথে অল্প টাকায়, তাদেরকে বলবো যেই টাকা খরচ করে আপনি ইটালিতে যাচ্ছেন এবং যেতে চাচ্ছেন, এই টাকা খরচ না করে আপনারা দেশের বাড়িতে একটা কিছু করেন, যাই করেন না কেন, প্রয়োজনে অটো রিক্সা চালান, তাতেও আপনাদের লাভ আছে। জীবনের যেই ঝুঁকি নিয়ে আপনি ইটালিতে যাচ্ছেন, এটা বাঁচবেন কি মরবেন এর কোনো নিশ্চয়তা কিন্তু নাই। বিশেষ করে বেশি গ্যারান্টি আছে যে মরে যাবেন, ফিরে আসবেন না। তা আপনি টাকা খরচ করে মৃত্যুর ফাঁদে কেন পা দিতে যাচ্ছেন? দেখেন এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে এই কথাটা আমি কেন বলছি আপনাদের উদ্দেশ্যে।
অথৈ সাগর পাড়ি দিয়ে অবৈধভাবে libya থেকে ইতালিতে যাওয়ার চেষ্টা নতুন নয়। জীবন বিপন্ন হতে পারে এমন প্রবল ঝুঁকি নিয়েও সচ্ছল জীবনের আশায় অনেকের কাছেই সেই ঝুঁকি হয়ে যায় ফিকে। ফলে প্রাণ হারানোর রেকর্ড রয়েছে বিভিন্ন দেশের নাগরিকদের। সবশেষ রোববার libya উপকূলে ভেসে আসে ২৩ জনের লাশ। এর মধ্যে ১০ জনের পরিচয় শনাক্ত হওয়া গেছে। তারা মাদারীপুরের রাজৈর উপজেলার পশ্চিম সরমঙ্গল, গোবিন্দপুর, সুন্দিকুড়ি, বৌলগ্রাম সহ বিভিন্ন এলাকার বাসিন্দা। সবার বয়সই ২০ থেকে ৩০ বছরের মধ্যে।
ওরে বাবা, আমার গে বাবা।
আজ দুপুরে খবর আসে প্রাণ গেছে মাদারীপুরের রাজৈর উপজেলার আবুল বাশার ও তার ভাগ্নে টিটুর। এত সংখ্যক মানুষের মৃত্যুতে গোটা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
দালালের নিয়ে দালালের বাসায় রাখছি, দালালের বাসায় রাখছি, যেখানে যেখানে গেম দেবে সেই সময় এক করছি, 2 দিন আগে একখানে নিয়েছি। আমার এই কষ্টের সন্তান।
দালালে বলল যে আপনার ছেলে গেম দিছি 12 ঘন্টা চলছে, মিষ্টির টাকা এবং এমনি বোনাসের টাকা আপনার গোছাই আমার রেডি করেন। তারপরের দিন রবিবারই শুনি যে এই ঘটনা ঘটছে।
এক ঘটনায় দালালদের দাবি করেছেন স্বজন ও এলাকাবাসী।
লোভ দিয়ে নেয়, নিয়ে আবার মেরে হেলায়, মারিয়ে হেলায়। আমরা এর বিচার চাই সরকারের কাছে।
আমার ভাগ্নেরে যেভাবে মারছে সেইভাবে আমি তো বিচার চাই সরকারের দ্বারে, আর কিছু চাই না আমি।
অবৈধভাবে ইউরোপে পৌঁছে দেওয়ার কথা বলে প্রতিজনের কাছ থেকে দালালরা নিয়ে থাকেন ১০ থেকে ১৫ লাখ টাকা পর্যন্ত।
তাই আমি বলবো যে এত টাকার মালিক না হয়ে, এত টাকার আশা না করে, এই জীবনের রিস্ক নিয়ে ইটালিতে না যেয়ে, এই পরিবার পরিজনকে কষ্ট না দিয়ে আপনারা নিজের দেশে থেকে কৃষিকাজ করেন, তাও লাভ আছে। রিক্সা চালান, তাও লাভ আছে।